Hello everyone, welcome back to my channel. তো আজকে নতুন বছরের নতুন সকাল। তো সবাইকে প্রথমে জানাবো happy new year. নতুন বছর সবার ভালো কাটুক, পুরনো বছরে যা দুঃখ কষ্ট গেছে সব ভুলে যাও, নতুন বছর নতুন করে সব কিছু শুরু করো। তো এখন আমি আর মা যাচ্ছি মন্দিরে। তো দেখো মাও রেডি, আমিও রেডি। তো দেখা যাক পরে কি প্ল্যানটা হচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। আপাতত সকাল সকাল চলো মন্দিরে যাই। আর সকালে উঠে, আজকে অনেক সকালে ওঠা হয়েছে, ঘরের পুজো টুজো সব করলাম, তারপরে এখন যাচ্ছি মায়ের মন্দিরে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। তো দেখো চলে এলাম মন্দিরে। আর এই মন্দিরটা না এর আগেও অনেকবার আমি ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু হয়তো যারা স্কিপ করে দেখো তাদের তো মনেই নেই, অবশ্য অনেকদিন হয়ে গেছে। আর এখানে এলে পরে একটা সুবিধা কি, লোক একটু কম থাকে, আর যে পুজো দেয় উনি খুব সুন্দর করে পুজো দেন। তো এটা হচ্ছে আমরা যে আগে যেখানে থাকতাম সেখান থেকে একদমই ধারে কাছে ছিল, বাট এখন যেখানে আছি তার থেকে একটু দূর হয়ে গেছে মন্দিরটা। কিন্তু এখানে এলে পুজো করতে না ভালো লাগে বেশ। তো দেখো তোমাদের সাথে একটুখানি মায়ের মুখটাও শেয়ার করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে যে গণেশ পুজো হয়েছিল, সেই যে ঠাকুর মশাই ছিল যে আর কি, উনি কিন্তু এখানকারই, মানে দেখতে পাচ্ছেন বসে যে আছে না, ইনি কিন্তু আমাদের বাড়ি পুজো দিয়েছিলেন। তো যাই হোক, এখানে না মানে পুজো করতে ভালো লাগে বেশ, অঞ্জলি টঞ্জলি দিয়ে সুন্দর করে পুজো করানো হয়। তো মায়ের আশীর্বাদ নিয়েই বছরের প্রথমটা শুরু করেছিলাম আমি আর মা। আর একদম যে লোক ছিল না তা না, লোক মোটামুটি ছিল। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, এখানে এদিকে আবার কল্পতরু উৎসবেরও আয়োজন হচ্ছে। আর আমরা তাড়াহুড়ো করে আসার সময় না ধূপকাঠি আনতে ভুলে গেছিলাম, তো সেই জন্য মা সামনের দোকান থেকে একটু ধূপকাঠি নিয়ে আসলো। এখনও কিন্তু আমরা পুজো করিনি অ্যাকচুয়ালি, যারা প্রথমে এসেছে তাদেরকেই পুজোটা করানো হচ্ছে, তারপরে আমরা করব। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যেখানে এখানে কল্পতরু উৎসবটা যে করবে ওরা, তারই মানে তৈরি করছে আর কি, এখনও কিছু শুরু হয়নি। জাস্ট ফটোর মধ্যে মালা টালা পরাচ্ছে অ্যাকচুয়ালি, সাজাচ্ছে আর কি জায়গাটা। একটু পরে ভোগ নিবেদন করে সুন্দর করে পুজো করা হবে। আর আজকে এই মন্দিরে ভোগ বিতরণও হবে, কিন্তু একটু দেরি হবে, তার জন্য আমরা ছিলাম না পরে আর। শুধু পুজো দিয়ে আমরা না বেরিয়ে গেছি, একটু বসতে লাগতো। তো যাই হোক, আমাদের তো এখানে বেশি সময় থাকতে পারিনি, তার জন্য আর এই কল্পতরু উৎসবের আর মানে ভাগিদার হতে পারিনি বলতে পারো। তো তার জন্য দেখো এখানে কিন্তু মা দাঁড়িয়ে আছে, আমাদের এখনও পুজোর মানে আমাদের নম্বর আসেনি এখনও। তো একটু জুম করে ভাবলাম তোমাদের সাথে মায়ের মুখটা একটু শেয়ার করি। তো দেখো মায়ের মুখটা কিন্তু খুবই খুবই ভালো লাগছে, মানে মনে হচ্ছে কি স্বয়ং মা বসেই আছে এখানটায়। আর এখানে দেখো এখনও আমাদের পুজো হয়ে গেছে। আর যখন পুজো দিচ্ছিলাম না তখন আমি ভিডিও করিনি, কেন পুজো দেওয়ার সময় পুজোতে মনটা দিলেই ভালো হয়, তার জন্য তখন আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি। দেখো পুজো কিন্তু হয়ে গেছে। আর ভেতরে তো মানে মায়ের মন্দিরের ভেতরে ধূপকাঠি দেখানোর মানে ধূপকাঠি জ্বালানোর পারমিশন নেই, তো তার জন্যই আমরা বাইরে মাকে ধূপকাঠি দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে পেছন সাইডটা, আর পেছনে রয়েছে বাবা ভোলেনাথ আর রয়েছে বজরংবলী, তো সেটাও দেখাবো। তো এখানে দেখো প্রথমে মা পুজো দিয়ে নিচ্ছে। তো আমরা কিন্তু বাড়ির থেকেই ঘট কোনো কিছু আনিনি, এখানে এলে পরে কোনো কিছু আনতে হয় না, সব কিছু এখানে থাকে। আর শুধু গোটা ফল নিয়ে এসেছিলাম, যেটা আমি বাবাকে চড়িয়েছি আর কি। তো দেখো প্রথমে মা পুজো দিচ্ছে, আমি একটু ভাবলাম কি মাকে একটু শ্যুট করে দিই ভিডিওটা, আর এরপরে আমিও পুজো দিব। আর এখানে না পুজো দিতে একদিকে ভালো লাগে, খুব শান্তি মতন ফ্রিভাবে পুজো দেওয়া যায়, ওই মানে হুড়োহুড়ি বা ভিড় তাড়াহুড়ো এই ব্যাপারটা থাকে না। তো তার জন্য আজকে ভাবলাম কি এখানেই আসি। তো এখানে দেখো পুজো কিন্তু মা করছে এখন, এরপর আমিও পুজো করব। তো বাবা ভোলেনাথের পুজো করে এখন আমরা এলাম এখানে বজরংবলীর পুজো করতে। আর আমরা সবসময় করি কি পুরো মন্দিরটাকে একটুখানি মানে পরিক্রমা করি, কিন্তু আজকে আর পরিক্রমা করতে পারলাম না, যেহেতু দেখতেই দেখিয়েছি ফার্স্টে যে ওখানে যেখানটা আমরা ঘুরি আর কি, সেখানেই কল্পতরু উৎসবের জন্য আয়োজন করেছে। তো তার জন্য আজকে আর পরিক্রমা করতে পারলাম না, এমনি পুজো দিয়ে নিচ্ছি। আর এই বজরংবলীর মূর্তিটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছিলাম ভিডিওতে, জানি না তোমাদের কারোর মনে আছে কি না। তো যাই হোক, এখান থেকে পুজো টুজো দিয়ে কিন্তু আমরা আর বেশি সময় থাকিনি, পরে বেরিয়ে গেছি। দেখো এখন মাও একটুখানি পুজো দিয়ে নিচ্ছে। আর যেহেতু মন্দির এসেছি আর যেহেতু এখানে সবাই রয়েছে, তো সব ঠাকুর দেবতাকে তো একটুখানি পুজো করাটা উচিত। তো তার জন্য কিন্তু সব জায়গায় কিন্তু আমরা ঘুরে ঘুরে মানে ধূপকাঠি দেখাচ্ছি, ফুল দিচ্ছি। আর এই দেখো এখন কিন্তু দেখো এখানে মোটামুটি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে, যেই ভোগগুলো চড়িয়েছে সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এখনও পুজো শুরু হয়নি, জাস্ট এখনও গুছোচ্ছি। তো যাই হোক, একটু টাইম লাগবে দেখি, আমরা আর পরে থাকিনি। দেখো আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির পথে। তো চলো সঙ্গে থাকো, আর নতুন বছরে নতুন নতুন সমস্ত কিছু ভালো ভালো হোক, এটাই আশা করি।
তো আমাদের কিন্তু পুজো করা কমপ্লিট, এই যে প্রসাদও নিয়ে এলাম, বাড়ি চলে এলাম। এখন বাড়িতে এসে পুজো প্রসাদ খাবো, তারপরে বেরিয়ে যাবো সিটি সেন্টার। বাড়িতে থেকে তো লাভ নেই, তাই ভাবলাম একটু ঘুরেই আসি আমি আর মা। গুনগুনকে আর দিদিকে তো খুব মিস করছি, কিন্তু কি করবো, কিছু করার নেই। বাড়িতে থাকলে আরো বেশি খারাপ লাগবে ওদের জন্য। তো তার জন্য এখন আমি আর মা প্রসাদ টসাদ খেয়ে তারপরে একবারে বেরিয়ে যাচ্ছি সিটি সেন্টারের পথে। তো চলো ওখানে গিয়ে দেখা করছি একবারে।
তো বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হলাম, একটু ঠাকুরের প্রসাদ খেলাম, তারপরে বেরিয়ে পড়লাম সিটি সেন্টারের পথে। আর যে টিপটা পড়েছিলাম সেই টিপটা আমার খুব গলে গলে পড়ে আছে, তার জন্য টিপটা উঠে দিলাম। এমনিতে আমার একটুখানি মানে মুখে হাত দেওয়া, মাথায় হাত দেওয়া একটু অভ্যাস আছে, তো তার জন্য আমি আর টিপটা রাখলাম না, আর টিপটা আমি মুছে দিয়েছিলাম। আর মানে যাবার পথে এখানে দেখো মায়ের ইচ্ছা কালীবাড়ি, এই মন্দিরটা আশা করছি তোমরা অনেকবার আমার দেখেছো, এটা হয়তো মনে থাকতেও পারে, কেন এটা রিসেন্ট আমরা গেছিলাম।
তো এই মায়ের ইচ্ছা কালীবাড়ি মন্দিরে খালি দেখো কত ভিড়। আমাদের প্রথমে কথা ছিল যে এই মন্দিরেই আসবো, কিন্তু পরে প্ল্যান চেঞ্জ হয়ে গেল দেখে আসলাম না। এখন মনে হচ্ছে বাবা এখানে আসলে পরে পুজো দিতে পারতাম কি সন্দেহ, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভেতরে তো ঢুকতেই পারলাম না। ভাবলাম কি অন্তত মায়ের মুখটা দর্শন করে যাব, কিন্তু সেটা আর হলো না, এত ভিড় যে ভেতরে ঢুকতেই পারছি না। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার যেতে কিন্তু মোটামুটি দুটো মানে গাড়ি চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা টোটো করে গেছিলাম, তারপর আমরা ওখান থেকে আবার সিটি অটো নিয়ে একদম ডাইরেক্ট চলে এসেছি সিটি সেন্টারে। আর এখানেও দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, যেহেতু 1 তারিখ তো তার জন্য ভিড়টা একটু বেশি। এমনিতে এখানে একটু ভিড়টা থাকেই, বাট আজকে একটু ভিড়টা বেশিই মনে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের শিলিগুড়ির সিটি সেন্টার। এটা একটা ভীষণ বড় একটা সুন্দর একটা শপিং মল। এখানে এলে যে শুধু কেনাকাটা করতে হবে এমন কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু ঘোরার জায়গায় বেশি। আর ভালো ভালো বেশ জায়গা আছে, স্পট আছে যেখানে ফটো তোলা বা একটু টাইম স্পেন্ড করা, খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানটায়। তো আমরা যেহেতু বাড়িতে সেভাবে কিছুই খাইনি, কারণ জাস্ট প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি, তো তার জন্য এখান থেকে নিয়ে এলাম আমরা কফি। তো এখানে মা দেখো কফি নিচ্ছে। আর 1 তারিখে ওয়েদারটা একটু হালকা কুয়াশা কুয়াশাই ছিল। আমাদের এই সাইডে কিন্তু ঠান্ডা এবারে অনেক লেট করে পড়লো, বলতে গেলে 1 তারিখ থেকে পড়া শুরু করেছে। তো তার জন্য হালকা হাওয়াও দিচ্ছে এদিকে, মানে ঠান্ডা ঠান্ডা ব্যাপারটাও আছে, তো ভালো লাগছিল ওয়েদারটা। আর এখানে ভাবলাম একটু কফি খাই, তাহলে বেশ ভালো লাগবে। তো এখান থেকে কফি নিয়ে নিলাম। আর আমরা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ঠেকুয়া যে বানিয়েছিলাম, জানি না এর আগে বলেছিলাম কিনা মনে পড়ছে না আমার, যাই হোক রেসিপিটা তোলা আছে, সেটা তোমার সাথে পরে শেয়ার করব। তো অল্প করে ঠেকুয়া নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম এক দুটো গোলা রুটি। মানে যেহেতু সকাল সকাল বেরিয়েছি তো কিছু খাই বেরিয়ে তার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি যা খাবার এখানেই খাবো। আর তো যাই হোক, তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমরা মানে হাত মোছার টিস্যু পেপারটা আনতেই ভুলে গেছি। তো তার জন্য মা এখানটা একটুখানি রাগারাগি করছে না আমার উপরে যে হাত মোছার কোনো কিছু আনা হয়নি। অ্যাকচুয়ালি প্রথমে ভাবছিলাম যে ওয়াইফটা আমাকে বলছিল মা নিতে, তো আমি ভুলে গেছি নিতে। তো তার জন্যই মা বলছে যে এখন মানে মা একটুখানি এই সমস্ত কিছু মেনটেন করে, হাত ফাত ধুয়ে টুয়ে খাওয়াই পছন্দ করে। তো ওই জন্য দেখো মায়ের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে মা একটু রেগে রেগে আছে আমার ওপরে। তো তারপরে যে টিস্যু পেপারটা নিয়েছিলাম কফি শপ থেকে, তো সেখান দিয়ে সেই টিস্যু পেপারটা দিয়ে লেখো, এদিকে মা আমাকে একটু মুড়ে দিচ্ছে। মা বলছে খাবারে একদম হাত দিবি না, কেন কোথায় না কোথায় বাসে করে, মানে সরি বাসে না, মানে টোটো করে আসলাম বা সিটি অটো করে আসলাম, তো তার জন্য মা বলছে খাবারে একদম হাত দিবি না, এই টিস্যুদের মধ্যে লাগিয়ে খা। কিন্তু টিস্যুতে এমন হয়েছে যে হাফ তো খেতে পারছি, আর হাফ খাবার কিন্তু টিস্যুর মধ্যেই লেগে গেছিলো, পুরো আটকে গেছিলো, তো তার জন্য পুরোটা খেতে পাইনি। তো যাই হোক একটুখানি অ্যাডজাস্ট করে খেতে হলো। তো তারপরে আমরা ওই টিস্যুটা দিয়ে পুরো হাতটা মুছে নিয়েছিলাম। তো দেখো এখন খাচ্ছি ঠেকুয়া। তো আমার কিন্তু এটা ভীষণই পছন্দের এই খাবারটা, ঠেকুয়া খেতে ভীষণ ভালোবাসি। বাট মা কিন্তু এখনো মুখটা দেখতেই পারছো, মা কিন্তু এখনো বলতে পারছে না যে বাড়ির থেকে কেন আমি টিস্যু পেপারগুলো আনলাম না হাত মোছার জন্য। সেই এক্সপ্রেশনটা মা দিয়েই যাচ্ছে সমানে। তো যাই হোক এখানে মাকে বোঝায় টুঝায় তারপরে তো একটু শান্ত হলো। তো এখন এখানে আমি আর মা খাচ্ছি কফি দিয়ে ঠেকুয়া, ভীষণই ভালো লেগেছে, মানে গোলা রুটির থেকেও এই ঠেকুয়াটা বেশি ভালো লাগলো। তো যাই হোক আজকের এই পার্টে কিন্তু আরো অনেকটাই বড় ভিডিও, কিন্তু তোমাদের দেখার সুবিধার জন্য আমি ভিডিওটাকে চেষ্টা করলাম যে দু পার্টে করার।
তো আজকে এখানে কিন্তু এই পার্টটাতে বেশি খুব একটা শেয়ার করছি না, জাস্ট পুজো, সকালে কি করলাম, পুজো করলাম, সবার প্রথমে বাড়ি পুজো করেছি, তারপরে মন্দিরে গেলাম, দেন তারপরে চলে এলাম সিটি সেন্টার। তো এখন এর পরের পার্টটা দেখতে পারবে সিটি সেন্টারে কোন জায়গায় কোথায় গেলাম, ভেতরটা দেখাবো, ভেতরটাও শেয়ার করবো, সুন্দর করে সাজিয়েছে। তারপরে পরে আবার কি খেয়েছি সেটাও তো দেখতে হবে তোমাকে। তো যাই হোক, পুরো ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye. আর শেষ করার আগে আরও একবার বলছি, happy new year.
Our hearts beat to the city streets. We began to feel the fire.